আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন তাদের প্রতি অনেক ভালোবাসা আর শ্রদ্ধা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা থ্রি পিস ছিল। এখানে যেই থ্রি পিসগুলো ছিল প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। তো সবাই বলে যে গাউসিয়া মার্কেটে নাকি সস্তায় কেনাকাটা করা যায়, তো সেজন্য আমরাও গেলাম দেখি কতটা সস্তায় কেনাকাটা করতে পারি। তো আমরা কিন্তু যতগুলো থ্রি পিস কিনেছি সবগুলো থ্রি পিস কিন্তু বেশ ভালো একটা দাম ছিল। এগুলো কিন্তু একটাও সস্তায় কেনা হয় নাই। ওই যে যারা বলে সস্তায় কেনা যায়, আসলে সেটা কেনা যায় সেটা সপ্তাহে একদিন, তবে সেই থ্রি পিসগুলো একদমই ভালো হয় না। যে কোনো জিনিস কিনি, মানসম্মত যদি জিনিসটা হয় সেই জিনিসটার কিন্তু একটু দাম ভালোই হবে, একটু ভালো দাম দিয়ে কিন্তু কিনতে হবে। এখানে যে থ্রি পিসগুলো দেখছেন এখানে কিন্তু অর্গানজা ছিল, তারপর বি প্লাস ছিল। তো এখানে কিন্তু অনেক ধরনের থ্রি পিস ছিল, আর এক এক ধরনের থ্রি পিসের নাম কিন্তু এক এক রকম, আর এক এক থ্রি পিসের দামটাও কিন্তু এক এক রকম। তো সে সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই, তাই কিন্তু আমি আপনাদেরকে বলতে পারছি না। পাশে যে একটা ব্যাগ ভর্তি দেখছেন সেই ব্যাগটার মধ্যেও কিন্তু অনেক কাপড়। তো এইগুলো আপনাদেরকে দেখিয়ে তারপরে কিন্তু ওই কাপড়গুলো দেখাবো। এই থ্রি পিসগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। থ্রি পিসের কাপড়গুলো কিন্তু খুব বেশি ভালো। আমি তো বারবার কাপড়গুলো হাত দিয়ে ধরছিলাম আর দেখছিলাম কাপড়গুলোর কোয়ালিটি এত বেশি ভালো ছিল। যারা একসাথে এত থ্রি পিস কিনে তাদের কিন্তু থ্রি পিসের মধ্যে দু একটা থ্রি পিস খারাপ পড়ে যায়, কিন্তু এখানে যতগুলো থ্রি পিস ছিল আমার কাছে তো প্রত্যেকটা থ্রি পিসের কালার এবং কাপড় খুব বেশি ভালো লেগেছে। আমি আমার ব্যক্তিগত আইডিয়া থেকে বলছি কাপড়গুলো বেশ ভালো হবে। যারা এই থ্রি পিসগুলো পরবে তারা পরে কিন্তু অনেক বেশি আরাম পাবে। তো এখান থেকে দুইটা থ্রি পিস আমার ভাবি আর ছোটো বোন খুলে দেখালো। এই কালো থ্রি পিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো ওইগুলো দেখিয়ে রেখে পাশে যে একটা ব্যাগ ভর্তি কাপড় ছিল সেগুলো কিন্তু বের করলাম। এখানেও কিন্তু অনেকগুলো থ্রি পিস ছিল।
তো ভিডিওর এ পর্যায়ে এসে হয়তোবা আপনাদের প্রশ্ন জাগতে পারে যে এতগুলো থ্রি পিস আপু কেন কিনেছ। আমার ছোট বোন, ও কিন্তু ভালো মানের একজন টেইলার্স। তো হঠাৎ করে ওর মাথায় একটা প্ল্যান আসলো, ও কাপড়ের বিজনেস করবে। তো সেই চিন্তা থেকে আজ এখান থেকে ওর পথ চলা। ওর জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল, ওর জীবনের পথ চলা যেন শুভ হয়। আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। যে আশা নিয়ে বিজনেসটা শুরু করেছে সেই আশা যেন আল্লাহ পাক পূরণ করে। তো এই তো থ্রি পিসগুলো দেখিয়ে দিলাম। তো সকালবেলা চলে যাব রান্নাঘরে। শুধু থ্রি পিস দেখলেই তো পেট ভরবে না, পেট ভরার জন্য তো রান্না বাড়াও করতে হবে। তো সকালের জন্য পোলার চালের খুদ নিলাম। পোলার চালের খুদ দিয়ে কিন্তু খুদের ভাত রান্না করব আর ভর্তা করব, এটা হচ্ছে সকালের জন্য। তো সকালের নাস্তা শেষ করে চলে এলাম কিন্তু দুপুরের রান্না বাড়ায়। যেহেতু ঘরে অনেক মেহমান, তো রান্না বাড়া ভিডিও দুইটার মধ্যে কিন্তু সময় একদমই দেওয়া যায় না। ভিডিও করলে রান্না বাড়া দেরি হয়ে যাবে, তাই কিন্তু সকালের খুদের ভাত আর ভর্তাটা শেয়ার করতে পারি নাই। তো এখানে কিন্তু দুপুরে রান্না করার জন্য বড় আপু সব কিছু কেটে কুটে দিয়েছে। আজকে করলা ভাজি করব, ইলিশ মাছ পটল আলু দিয়ে রান্না করব আর গরু মাংস রান্না করব পেঁপে আলু দিয়ে। তো প্রতিদিনের রান্নাটা কিন্তু শেয়ার করতে পারছি না, মেহমান আসার পর কিন্তু অনেকটাই চাপ থাকে সংসারের কাজ রান্নাবাড়া নিয়ে, তাই কিন্তু তেমনভাবে ভিডিও করা হয় না। যতটুকু ভিডিও করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু করলা ভাজিটা হয়ে গিয়েছে, এখানে কিন্তু ডালটাও হয়ে গিয়েছে। ডালটা আমি এখন বাগার দিয়ে নিব। আম দিয়ে কিন্তু ডাল রান্না করেছি। আজকে ধনিয়া পাতা ছিল না ঘরে, তাই কিন্তু ডালের মধ্যে ধনিয়া পাতা দিতে পারি নাই। তো ভিউয়ার্স, আমার ভিডিও এ পর্যন্ত যারা দেখছেন, আমার ভিডিওর সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা কষ্ট করে দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার কাছে একটি রিকোয়েস্ট, সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু ইলিশ মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ইলিশ মাছটা ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব। আলু আর পটলটা ভেজে নিয়েছি, মশলাটা ভালো করে কষিয়ে মাছগুলো একে একে দিয়ে দিব। মাছগুলো খুব ভালোভাবে কষানো হলে একটি একটি করে আবার তুলে নিব।
তো মাছগুলো ভালো করে কষানোর পর আলতোভাবে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। অনেকে আছেন ইলিশ মাছের মধ্যে রসুন বাটা বা আদা বাটা দেন বা জিরার গুঁড়া দেন। আমি কিন্তু ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ বাটা ছাড়া আর কিন্তু কোনো কিছুই দেই না। আগে তো ধনিয়া পাতাও দিতাম না, এখন তবে ধনিয়া পাতাটা দেই। ইলিশ মাছের যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু যদি আদা রসুন বাটা বা জিরা গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু সেই ফ্লেভারটা থাকে না। তবে আমি কিন্তু একদমই পাকা রাঁধুনি না, আমি আমার মার কাছ থেকে যতটুকু শিখেছি ঠিক সেইভাবেই রান্না করার চেষ্টা করি। এখনও রান্না করতে গেলে অনেক কিছুই দেখা যায় আমি পারি না, তো সেইগুলো ফোন দিয়ে মার কাছ থেকে শিখে নেই বা বড় আপুর কাছ থেকে শিখে নেই। তো এখানে কিন্তু মাছটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আমি একটি একটি করে তুলে নেব। মাছটা কষানো দেখে কিন্তু আমার একটি কথা ভীষণভাবে মনে পড়ছে। ছোটোবেলায় মাকে দেখতাম ইলিশ মাছটা কিন্তু জাল করে রাখতো, সামান্য পরিমাণ একটু তেল, একটু হলুদের গুঁড়া আর হচ্ছে পানি দিয়ে মাছটা খুব সুন্দর করে জাল করে রাখতো। সেই মাছটা দিয়ে কিন্তু আমরা পরের দিন সকালে ভাত খেতাম। সেই যে কি স্বাদ, এখনও মনে হয় কি মুখে লেগে আছে। এখনকার মাছে তো এরকম স্বাদ পাওয়াই যায় না, আর সেদিনের কথা মনে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু মাছের মাথাটা অনেক বেশি পছন্দ করতাম, তবে এখন আর মাছের মাথা খাই না, কোনো মাছের মাথাই কিন্তু এখন আর খাই না। আমি স্কুল থেকে এসে দেখতাম আমার মা আমার জন্য ভাত বেড়ে রেখে দিয়েছে মাছের মাথা দিয়ে। তো সেই দিনগুলো অনেক বেশি মিস করি। মাঝে মধ্যে কিন্তু মনে হয় যে আগের দিনগুলো যদি ফিরে পেতাম, সেই ছোটোবেলাটা সত্যি আর কখনো বড় হতে কিন্তু একদমই চাইতাম না। বড় হওয়ার যে কি একটা জ্বালা, কি একটা প্যারা, এখন বড় হয়ে কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছি। এখানে কিন্তু গরুর মাংসের জন্য মশলা কষাচ্ছি। সব ধরনের মশলা দিয়ে আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু উঠে এসেছে। এখন আমি গরুর মাংসটা দিয়ে দিব। তো গরুর মাংসটা দেওয়ার পর গরুর মাংসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তো তিনটা সিটি দেওয়ার পর আমি কিন্তু পরে আলু আর পেঁপে দিব। পেঁপেটা যেহেতু নরম, খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো পেঁপে দিয়ে গরুর মাংস বা মুরগির মাংস রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যেহেতু ফার্মের মুরগি খাই না, আমি তো লাল মুরগিটা অনেক বেশি পছন্দ করি। তো মোস্তাকিমের বাবা যখনই লাল মুরগি নিয়ে আসেন আমি কিন্তু পেঁপে আনতে বলি, কারণ পেঁপে দিয়ে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু সব রান্না বাড়া শেষ করে গরুর মাংসটা বসিয়েছি।
তো সব রান্না বাড়া শেষ করে গরুর মাংস বসানোর একটা কারণ ছিল, বড় আপু কিন্তু গরুর মাংসটা একদমই খায় না। তো সেজন্য কিন্তু আগে সব রান্না করে গরুর মাংস কেটে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্না করছি। গরুর মাংস ধরে কেটে যদি ধুয়ে টুয়ে আমি সেই হাত দিয়ে কোনো কিছু রান্না করি তাহলে কিন্তু বড় আপু একদমই খাবে না। সেজন্য সবগুলো রান্না শেষ করে সেগুলো ভালোভাবে রেখে তারপরে কিন্তু গরুর মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্নাটা বসিয়েছি। তো কাল থেকে কিন্তু আমার পুরো বাসাটা শূন্য হয়ে যাবে। বড় আপুরা আগামীকাল সকালে চলে যাবে, তারপরে আবার ভাইয়া ভাবি চলে যাবে, তারপরে ছোট বোন চলে যাবে। আস্তে আস্তে কিন্তু আমার সেই শূন্য ঘরটা আবারও শূন্য হয়ে যাবে। আসলে মেহমান আসলে কাজ করতে কষ্ট হয়, রান্নাবাড়া করতে কষ্ট হয়, অনেক ঝামেলা হয়। কিন্তু মেহমান আসলে ঘরে যে একটা হই হুল্লোড়, ঘর যে একটা ভরা ভরা থাকে, সেই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগে। একা একা কিন্তু একদমই লাগে না। আমরা তো সব সময় ঢাকায় একা থাকি, একা যে জীবনটা সত্যি খুব কষ্টের। কেউ আসলে না একদমই যেতে দিতে ইচ্ছে করে না, কিন্তু কি করা, যার যার গন্তব্যস্থানে তো যেতেই হবে। তো এখানে কিন্তু গরু মাংসটা হয়ে গিয়েছে। তো এর মধ্যেই দেখি বাহিরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তবে বৃষ্টি আসাতে কিন্তু এক প্রকার ভালোই হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু লেগেছিল। কিছুদিন আগে যে গরম ছিল সেই গরমটা থেকে তো আমরা সবাই মুক্তি পেয়েছি কিছুটা বৃষ্টি হওয়ার কারণে। তো তারপরে কিন্তু সন্ধ্যায় চলে এসেছি। এই যে দুলাভাই অনেক কিছু নিয়ে এসেছেন। এখানে বাচ্চাদের জন্য চিপস, কেক, আর আমাদের সকালের জন্য কিন্তু রুটি আর হচ্ছে কলা, আর এখন সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু বুট, পেঁয়াজু, চানাচুর, মুড়ি এনেছেন। আমরা সন্ধ্যাবেলা এটা মাখিয়ে খাবো, সেজন্য কিন্তু কাঁচামরিচ, ধনিয়া পাতাও এনেছেন। তো এখানে আপু সব বের করে নিল। আজকে সন্ধ্যার মুড়িটা কিন্তু আপুই মাখাবে। তো এখানে মুড়ির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।